নমস্কার, আপনারা দেখছেন Asianet News Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি পর্ণা। গ্রীষ্মের এই প্রচন্ড দাবদাহে আমরা সবাই অতিষ্ঠ। বাড়ি থেকে বাইরে বেরোলেই সবাই মোটামুটি একটু অসুস্থ হয়ে পড়ছি। এই গরমে সুস্থ থাকার জন্য আমরা নানা রকম চেষ্টাও করে চলেছি, কিন্তু সবাই পার-, কেউ পারছি সুস্থ থাকতে, কেউ বা পারছি না। এই অতিরিক্ত গরমের কারণে আমাদের মধ্যে দেখা দিচ্ছে নানা রকম শারীরিক সমস্যা। এবং সব থেকে বড় প্রশ্ন যেটা আমাদের সামনে এসে দাঁড়াচ্ছে, এই প্রচন্ড গরমে কি খাবেন বা কি খাবেন না। আর আজ সেই টিপস নিয়েই হাজির হয়েছি আমরা। Asianet News Bangla র এই বিশেষ অনুষ্ঠানে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট ডায়েটিশিয়ান মঞ্জুরি দে। মঞ্জুরি, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
নমস্কার, আমি আপনাদের ডায়েট কোচ মঞ্জুরি দে। আজ এই অত্যন্ত গরমে কিভাবে আপনারা আরো ভালো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সে ব্যাপারে আপনাদেরকে বলার জন্য আলোচনা, কিছু আলোচনা আমরা করব। বল।
নিশ্চয়ই, অনেক ধন্যবাদ আপনাকে। আমি শুরুতেই অনুষ্ঠানের একদম প্রথম প্রশ্নে চলে যাচ্ছি। এই গরমে সুস্থ থাকার টিপস যদি আপনার থেকে নিতে হয়, সবার আগে কিসের ওপর জোর দেবেন?
আমার কাছে সুস্থ থাকার টিপস বলতে গেলে আমি খুব মজার ছলে একটা কথা বলি, A B C D E, এই পাঁচটা অ্যালফাবেটকে যদি আমরা খুব ভেবে চলি তাহলে হয়তো ভা- একটু ভালো থাকা যায়। এবার সবাই ভাববে এ বি সি ডি এই পাঁচটা অ্যালফাবেটে কি করে ভালো থাকা যায়, তাহলে একটু এলাবোরেট করে বলি। এ, অ্যাভয়েড ডিহাইড্রেশন। আমাদের সবার আগে আমাদের বডিকে হাইড্রেট রাখতে হবে, আর তাই avoid dehydration. B, balance diet, আমাদের খুব ব্যালেন্সলি ডায়েট মেনটেন করতে হবে। C, clothing and sun protection, একটু এই গরমে ঢিলা ঢালা কটন কাপড়, সুতির কাপড় পরা, একটু ঢিলা ঢালা কাপড় পরা, আর নিজেকে সান প্রোটেক্ট করে রাখা, সানস্ক্রিন ইউজ করা, একটু সানগ্লাস ইউজ করা, ছাতা ইউজ করা। ডি হলো ডিজিজ প্রিভেনশন। এই অত্যাধিক গরমে আমাদের বেশিরভাগ সময় ডায়রিয়া হয়ে যায়, বিভিন্ন রকমের প্রবলেম আসে, তো ডিজিজ থেকে আমাদের নিজেদেরকে হেলদি রাখতে হবে। আর ই হলো এক্সারসাইজ স্মার্টলি। এই পাঁচটা জিনিস যদি আমরা ফলো করি, আমার মনে হয় কিছুটা হলেও নিজেকে হেলদি আমরা রাখতে পারবো এই অত্যাধিক গরমে।
একদম একদম। আপনি ডিহাইড্রেশনের কথা বললেন, এই ডিহাইড্রেশন কিন্তু ছোট থেকে বড় সকলের হয়, আমরা দেখেছি।
হুম।
সবার আগে প্রশ্ন আসে যে জল কতটা খাওয়া উচিত, বয়স ভেদে বা মানে ছোট থেকে বড় বয়স অনুযায়ী কি জলের পরিমাণ কমানো বা বাড়ানো যায়?
হুম। একদমই তাই। ছোটদের জলের পরিমাণ যেমন কম, বড়দের জলের পরিমাণ বেশি। কিন্তু একটা প্রাপ্তবয়স্ক লোকের যদি তার সিডেন্টারি লাইফস্টাইল থাকে, সিডেন্টারি বলতে মানে একদম ঘরের মধ্যেই আছে, ঘরেই ওঠা বসা চলাফেরা করা, তাহলে তার দুই থেকে আড়াই লিটার জলের মধ্যে হয়ে যাবে। কিন্তু যদি একটা অ্যাক্টিভ লাইফস্টাইল হয়, তাকে বাইরে এভরিডে বেরোতে হচ্ছে, এক্সারসাইজের সাথে আছে, তাহলে তাকে তিন থেকে চার লিটার জল খেতে হবে। আর একদম ছোট বাচ্চা, মানে যারা এক থেকে চার বছরের মধ্যে, তাদের জন্য এক লিটার যথেষ্ট। আর একটু ওল্ডার এজ যদি চার থেকে আঠারো বছরের মধ্যে বলি, তাহলে দেড় থেকে দু লিটার।
অবধি খেতে পারেন। আর যারা একটু এজেড পার্সন তাদের জন্য দু লিটার জল খেতে পারেন, কারণ তাদের তো খুব একটা বাইরে বেরোনো থাকে না। কিন্তু হ্যাঁ, তাও আবার একটা ব্যাপার আছে, যারা এজেড পার্সন তাদের অনেক সময় অনেক রকমের আহ, শারীরিক সমস্যা থাকে, কিডনির সমস্যা থাকে, তো সে ব্যাপারে ডাক্তারদের পরামর্শ নিয়ে জলটা খাওয়াটাই উচিত।
হুম,
তো বয়স ভেদে আমাদের জলের রিকোয়ারমেন্টটা সত্যি আমাদের আলাদা আলাদা হয়।
একদম নিশ্চয়ই। আর আহ, বাইরে আমরা যারা বেরোচ্ছি, অফিস করছি বা বিভিন্ন জায়গায় যাচ্ছি, তাদের পক্ষে তো এই চার লিটার জল ক্যারি করে নিয়ে যাওয়া পসিবল হয় না।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
তাহলে এর বিকল্প কি?
হ্যাঁ, এক্স্যাক্টলি, একদমই না। এই সময়ের ক্ষেত্রে যতটা জল নেওয়া যায়, এক লিটারে যদি একটা জলের বোতল নেওয়া যায় তো নিয়ে যাবেন। কিন্তু আমি বলবো বেরোনোর সময় ইলেকট্রোলাইট সলিউশন বা গ্লুকোজ ওয়াটার খেয়ে বেরোন, তাহলে বডিটা অনেকটা টাইম আমাদের হাইড্রেট থাকবে। আরেকটা হলো, হ্যাঁ, বাইরে বেরোতে গেলে বাইরে বেরোনোর পরে আমাদের হয়তো খুব জল তৃষ্ণা পাচ্ছে, সেই সময় নিজেকে কিভাবে কন্ট্রোল করব, তো সেই সময় যদি আপনার কাছাকাছি কোনো ডাবের জল পান সেটা খেতে পারেন, সেটা খুব সেফ, মানে কোনো কন্টিমেটেড প্রবলেমও থাকে না, খুবই সেফলি আপনি সেই ওয়াটারটা খেতে পারেন।
আচ্ছা।
আর আহ, এছাড়া যতটা জল আপনি ক্যারি করতে পারবেন সেই জলটা নিয়ে যাবেন। আর আহ, নিজেকে যদি একটু বেশি টাইম হাইড্রেট রাখতে রাখেন তাহলে ইলেকট্রোলাইট সলিউশন বা গ্লুকোজ ওয়াটার খাবেন সেক্ষেত্রে।
হুম। আচ্ছা, সেক্ষেত্রে আপনি মানে ডাবের জলের ওপর বেশি গুরুত্ব দিচ্ছেন বা বেশি জোর দিচ্ছেন।
একদম, একদমই তাই।
আর আহ, অনেক সময় ডাবের জল পাওয়া যায় না, বা এমন জায়গায় রয়েছে যেখানে সফট ড্রিঙ্কস রয়েছে, লস্যি রয়েছে, আহ ফলের রস রয়েছে নানা রকম ধরনের, আহ, তো সেক্ষেত্রে আপনি আহ, কি আহ, পরামর্শ দেবেন?
হুম। হ্যাঁ, সবার আগে তো আমি আহ, সেক্ষেত্রে পরামর্শ দেবো সফট ড্রিঙ্ক একদমই খেতে না, কারণ সফট ড্রিঙ্কটা ইনিশিয়ালি তো আমাদের খুব রিফ্রেশিং ফিল করায়।
আচ্ছা, কিন্তু সাধারণত এটাই আমাদের ফার্স্ট চয়েস হয়।
আমরা করি। এক্স্যাক্টলি, সাধারণত আমরা সফট ড্রিঙ্কের দিকেই আগে আমাদের টার্গেট থাকে, কারণ আমাদেরকে খুব তাড়াতাড়ি ওটাকে মনে হচ্ছে রিফ্রেশিং ফিল করাবে।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু ওটা ইনিশিয়ালি টেম্পোরারি তো রিফ্রেশিং হচ্ছে, কিন্তু ওই সফট ড্রিঙ্কটা যখন আমাদের বডিতে যায় বিভিন্ন রকমের প্রবলেম আনতে পারে।
হুম,
ওটা অ্যাকচুয়ালি কার্বোনেটেড বেভারেজ, আর ওর মধ্যে আমাদের একটা কার্বন ডাই অক্সাইড থাকে, plus lots of sugar content থাকে, যেটা আমাদের হেলথের জন্য একদমই ভালো না। আরেকটা হলো মানে এই যে ঠান্ডা যে জলটা আমরা কার্বনেটেড বেভারেজটা খাচ্ছি, সে সময় আমাদের যখন স্টমাকে ওই জলটা যাচ্ছে, তো সে সময় আমাদের ইনিশিয়ালি তো খুব ভালো লাগছে, কিন্তু আমাদের সাডেনলি ব্লাড সার্কুলেশনটা কমিয়ে দেয়, আর তখন আমাদের ডাইজেস্টিভ সিস্টেমে একটু ডাইজেশনে প্রবলেম করে।
আচ্ছা।
তো সেক্ষেত্রে আমি লস্যিটা প্রেফার করব, আপনি লস্যি খেতে পারেন, কারণ লস্যিতে প্রোবায়োটিক থাকে, যেটা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটাও ভালো রাখবে, আমাদের হাইড্রেটও রাখবে, আর আমাদের আহ, মানে রিফ্রেশিং ফিলও করাবে।
আচ্ছা।
সেই সময় সেই ক্ষেত্রে লস্যিটা প্রেফার করবো। আর যদি ফলের জুস রস খেতেই হয়,
আচ্ছা, অনেক ক্ষেত্রে, হ্যাঁ
হ্যাঁ, আর যদি ফলের রস খেতেই হয় একটু ভালো জায়গা দেখে ফলটা যেন ঠিক মতন মানে হাইজিন মেনটেন করে করা হয় জুসটা, সেটা দেখে আপনারা খাবেন।
হ্যাঁ।
তাহলে সফট ড্রিঙ্কস একেবারেই নয়, যেটা আমরা সবসময় বেশিরভাগই খেয়ে থাকি।
হ্যাঁ,
সফট ড্রিঙ্কস একেবারেই নয়, তার বদলে যদি ফলের রস পাওয়া যায়, ডাবের জল পাওয়া যায় অথবা লস্যি পাওয়া যায়, তাহলে সেটা আমরা খেতে পারি নিজেদের সুস্থ রাখার জন্য।
হুম, একদম। ডাবের জল তো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ অনেক ওতে এসেন্সিয়াল মিনারেলস থাকে যেটা আমরা সবসময় ফরগেট হয়ে যায় আমাদের মধ্যে।
একদমই। হুম।
লটস অফ এসেন্সিয়াল মিনারেলস আমাদের একটা ডাবের জলের মধ্যে থাকে, পটাশিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, মানে ফুল অফ ইলেকট্রোলাইট সলিউশন বলা যেতে পারে। তো ডাবের জল পেলে তো বেস্ট অপশন, মানে ওর থেকে সেফ এমন বডিকে হাইড্রেট রাখার জন্য বেস্ট অপশন।
একদম ঠিক। আচ্ছা, আপনি ফলের রসের কথা বললেন, সেক্ষেত্রে গোটা ফল নাকি ফলের রস, কোনটা বেশি জরুরি শরীরের জন্য?
হুম। ফল, ফলের রস দুটোই ভালো, কিন্তু সেক্ষেত্রে যদি আমরা ডিভাইড করতে চাই তো ফলটা, হোল ফ্রুটটা মানে বেশি উপকারী। কারণ হোল ফ্রুটে না লটস অফ ফাইবার থাকে। ফাই একটা ফ্রুটে ফাইবার, ভিটামিন, মিনারেলস সবই আছে, কিন্তু একটা হোল ফ্রুটে লটস অফ ফাইবার থাকছে, কিন্তু সেই দিক থেকে ভাইরাস যখন ফ্রুট জুস হয়ে যাবে পুরো ফাইবারটা আমাদের বেরিয়ে যাচ্ছে।
হুম।
তাহলে ফ্রুট জুসে কি থাকছে? শুধু আমাদের ভিটামিন আর মিনারেলসটা পাচ্ছি, কিন্তু ফাইবারটাও তো আমাদের হেলথের জন্য খুব দরকার, কারণ আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটা খুব ভালো রাখে ফাইবার।
আচ্ছা। হুম।
তো এবার কিন্তু এমন কিছু ডিজিজ আছে যেমন জন্ডিস বা ডায়রিয়া, সেই ক্ষেত্রে আবার ফাইবারটা চলবে না।
হুম। হুম।
তো সেক্ষেত্রে আবার আপনাদেরকে ফলের রসটা দিয়ে প্রেফার করতে হবে। কিন্তু যদি একটা সুস্থ মানুষ যদি বাইরে এমনি বাড়িতে থাকে বা বাইরে খেতে হয়, তাহলে আমি সেক্ষেত্রে হোল ফ্রুটটা প্রেফার করবো, কারণ হোল ফ্রুটটা বেশি ভালো।
মানে বাড়িতে থাকলে বাড়িতে থাকলে কোনো সুস্থ মানুষ গোটা ফল খান, ফলের রস নয়।
হ্যাঁ, ফলটা খান। হ্যাঁ, ফলের রস না করে গোটা ফল খাবেন।
আর বাচ্চাদের ক্ষেত্রেও কি তাই?
একদমই তাই। বাচ্চাদের মানে বাচ্চারা খেতে চায় না গোটা ফলটা, ওদেরকে জুস করে দিতে হয়, এটা ঠিকই। কিন্তু আমি বলবো যে যতটা করা যায় তাদেরকে যদি ফল হোল ফ্রুটটা দেওয়া যায়, হোল ফ্রুটটা হলো বেশি ভালো ফলের রসের থেকে, কারণ হোল ফ্রুটে আমরা ফাইবারটা পাচ্ছি, আর বাচ্চাদের জন্য ফাইবারটা খুব দরকার।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে মানে বাচ্চাদের ক্ষেত্রে আমি বলবো হোল ফ্রুটটাই বেশি ভালো।
বাচ্চা থাকলে। আচ্ছা, সুতরাং মায়েদের জন্য এই পরামর্শটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে ফলের রস নয়, গোটা ফলের দিকে বাচ্চার উৎসাহ বাড়ান, তাহলে হয়তো সে সব রকম ভাবে সুস্থ থাকতে পারবে।
হ্যাঁ।
আরেকটা ব্যাপার জানতে চাইবো, এই যে গরম সাংঘাতিক বাইরে আমরা অনেকেই যারা বাড়িতে থাকি, আহ তারা পান্তা ভাত, ঠান্ডা জল ঢালা ভাত, আহ, এই ভাত আহ, শরীরের জন্য কতটা উপকারী?
হুম হুম। দেখুন, পান্তা ভাত এটা একটা বাঙালিদের কাছে ক্রেভিং। মানে পান্তা ভাত মানেই বাঙালিরা খুব পছন্দ করে, বিশেষ করে এই গরমে শুনতেই একটা বেশ তাদের কাছে রিফ্রেশিং ফিল হয়। অ্যাকচুয়ালি এই পান্তা ভাতটা কি, মানে আমাদের রাত্রেবেলা যে লেফট ওভার রাইসটা থাকে ওটাকে আমরা জল দিয়ে ঢেকে আমরা রেখে দিই, ওটা পরের দিন খাবো বলে, ঠান্ডা আমাদের বডিটা ঠান্ডা করবে। যখন এই পান্তা ভাতের মধ্যে জলটা পড়ে তখন আমাদের রাইসটা আর অক্সিডাইজ হতে পারে না। তো সেই সময় একটা ল্যাক্টোব্যাসিলাস বলে ব্যাকটেরিয়া ক্রিয়েট হয়। আর ওই ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়াটা ক্রিয়েট হওয়ার সাথে সাথে একটা কম্পাউন্ড তৈরি হয়, ফ্রাইটেন্ট কম্পাউন্ড। ওই ফাইটেট কম্পাউন্ডটা যেটা আমাদের অ্যান্টি ক্যান্সার এজেন্ট হিসাবে আমাদের কাজ করে, যা আমাদের হেলথের জন্য খুবই ভালো।
এবার একটা পান্তা ভাতের মধ্যে গরম ভাতের থেকে বেশি উপকারী হয়ে যায় তখন পান্তা ভাতটা। তো সেক্ষেত্রে পান্তা ভাতে যদি দেখতে যান, একটা গরম ভাতের একশো গ্রাম ভাতে যদি থ্রি পয়েন্ট ফোর আয়রন থাকে, তো একটা পান্তা ভাতে আপনার seventy three point nine one iron থাকে, মানে এতটা পান্তা ভাতের গুণটা বেড়ে যায়। আর ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়াটা থাকার দরুন কি হয়, পান্তা ভাতটা খাওয়ার পরে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের জন্য খুব ভালো উপকার। মানে অনেক সময় হয় এই গরমে খেতে ইচ্ছা করে না, পেটটা ভার লাগে, আহ একটুখানি অস্বস্তি লাগে, তো সেই সময় কিন্তু পান্তা ভাত পেটের জন্য খুবই ভালো। আর যেহেতু আয়রনটাও থাকে, সেহেতু আয়রনটাও খুব বেশি ভালোভাবে ও মেনটেনও হয়। তো আমি বলবো যে পান্তা ভাত খুবই হেলদি, মানে পান্তা ভাত অনেকে ভাবে যে পান্তা ভাত খাচ্ছি, কিন্তু সেই হিসাবে কিন্তু পান্তা ভাত খুবই হেলদি আমার দিক দিয়ে দেখতে গেলে।
হ্যাঁ, পান্তা ভাত থেকে কি ফ্যাট আসে, এই একটা কিন্তু একটা ভুল ধারণা হয়তো তারা।
এটা একটা কনসেপ্ট আছে, হ্যাঁ ভুল ধারণা আছে, কিন্তু সেটা আমি বলবো একদমই না।
হ্যাঁ।
ফ্যাট আসার তো কোনো ইয়ে নেই, চান্স নেই। কারণ মানে পান্তা ভাত থেকে ফ্যাট আসবে যে সেই ব্যাপারটা আমার মতে না, কিন্তু পান্তা ভাতের মধ্যে যে জিনিসগুলো ক্রিয়েট হচ্ছে, ফার্মেন্টাইজ হওয়ার পরে যেটা ক্রিয়েট হচ্ছে, সেইটা হওয়ার জন্য আমাদের হেলথের জন্য অনেকটা উপকারী হয়ে যাচ্ছে।
আচ্ছা, কত ছোট বয়সের বাচ্চাদের এই পান্তা ভাত দেওয়া যায়?
পান্তা ভাত দেওয়ার জন্য আমার মনে হয় একটু বড় হলে ভালো হয়, কারণ একদম ছোট বয়সে যে বিভিন্ন ব্যাকটেরিয়ার সিমটমও থাকতে পারে, একটু বড় হলে পরে আমার মনে পর থেকে, হ্যাঁ, একটু বড় হলে পাঁচ বছর বয়সের পর থেকে হলেই আমার ক্ষেত্রে মনে হয় একটু ভালো হয়।
মানে পাঁচ বছর বয়সের পর থেকে দেওয়া যায়? আচ্ছা আচ্ছা। আহ, তো অনেকে আবার পান্তা ভাতটা খান না, কিন্তু ঠান্ডা জল ঢালা ভাত মানে টাটকা ভাত হয়তো দুপুরে বা রাতে করা হয়েছে, সেখানে ঠান্ডা জল ঢালা ভাত খাচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহ, সেটাও কি একই রকম গুণ আছে তার মধ্যে?
না, সেটাও একই রকম আহ, গুণ আছে, কিন্তু সেটার ওয়াটারটা যে খাচ্ছেন সেই ওয়াটার মধ্যে ওই ব্যালেন্সিং ব্যাপারটা মেনটেন হচ্ছে, মানে সল্টের যে ব্যালেন্সিংটা একটা ইলেকট্রোলাইট ওয়াটার হিসাবে সেটা মেনটেন হচ্ছে।
হুম,
তো সেই হিসাবে ওই ওয়াটারটা যদি খান, হ্যাঁ বডি হাইড্রেট থাকবে।
আচ্ছা
তো অনেকে গরম ভাতের মধ্যে জল ঢেলেই খায়, কারণ ওই যে সল্ট থাকছে, একটুখানি লেবু থাকছে, ওই তখন এই ইলেকট্রোলাইট ব্যালেন্সটা মেনটেন হচ্ছে। তো গরমে থাকার জন্য মানে এটা হাইড্রেট ফিল হবে আপনার।
আচ্ছা, দুটোই শরীরের জন্য উপকারী, আপনি পরামর্শ দিচ্ছেন সেটা খাওয়া যেতে পারে বাড়িতে থাকলে।
খাওয়া যেতে পারে, হ্যাঁ বাড়িতে মানে পান্তা ভাত খেলে কোনো ক্ষতি নেই, খাওয়া যেতে পারে বাড়িতে।
আচ্ছা আচ্ছা। দুপুর বেলায় বাড়িতে যারা রয়েছেন তাদের পাতে কি শাকসবজি বেশি প্রেফার করছেন নাকি আমিষ জাতীয় খাবার?
এই গরমে আমি শাকসবজিটাই বেশি প্রেফার করছি। হ্যাঁ, অনেকে শুনলে ভাবেন যে শাকসবজি কিভাবে এত খাওয়া যায়, কিন্তু আমাদের ভেজিটেবলের মধ্যে একটা কুলিং প্রপার্টি থাকে। আর ওই কুলিং প্রপার্টিটা কি করে, যদি আমরা খাই আমাদের বডিটাকে একটা কুল ফিল দেয়, বডিটা হাইড্রেট ফিল করে, কুল ফিল করে। কিন্তু আহ, যদি আমরা ননভেজটা নেই, সেই ননভেজকে আমাদের বডিকে হিট করে। তো এই সামারে আমরা সবাই চাইবো যে একটু কুল ফিল করার জন্য, বডিটাকে একটুখানি ঠান্ডা রাখার জন্য। তো সেক্ষেত্রে আমি বলবো যে যদি অপশন থাকে তো আপনি একটু ভেজিটেবলটাই বেশি প্রেফার করুন। হ্যাঁ, এবার অনেকে বলবে যে তাই বলে কি একদমই ননভেজ খাবো না? একদমই ননভেজ খাবেন, কিন্তু সেক্ষেত্রে লিন প্রোটিন, মানে প্রোটিনটাও দরকার না, কারণ যারা অ্যাক্টিভিটি বা এক্সারসাইজের সাথে আছে তাদের ক্ষেত্রে প্রোটিনটা খুবই দরকার।
মানে প্রোটিনটাও তো দরকার সেটার জন্য।
তো সেই ক্ষেত্রে ওই লিন প্রোটিনটা আমি খুব মেনশন করবো যেন লিন প্রোটিনটা খায়। তাহলে কি হবে, বডি হিট করলো মানে সেটা সেই লেভেলের হিটটা করবে না যেটা আমাদের আহ, এই গরমের জন্য দরকার, সেই হিটটা করবে না। মানে non veg is the better for balance diet, not for best choice.
আপনি আচ্ছা আচ্ছা, তাহলে আহ, কি খেতে বলছেন? মাছ মাংস ডিম যেরকম বাঙালি বাড়িতে রান্না হয় সেরকমই?
বাঙালি বাড়িতে হয়, কিন্তু একটু শাকসবজিটা এই গরমে বেশি খাওয়া দরকার, কারণ আমাদের বডিটা একটু কুল রাখতে হেল্প করে, কারণ আমাদের ননভেজ আমাদের বডিকে খুব তাড়াতাড়ি হিট করে দেয়।
হুম,
তো সেই হিসাবে শাকসবজিটা আমি বলবো একটু মেনটেন করতে বেশি, কারণ লিফি ভেজের মধ্যে যেমন টমেটো, কিউকাম্বার, লিফি ভেজ, এগুলোতে একটা বডিকে একটা কুলিং ইয়ে দেয়, কমফোর্ট দেয় আমাদের। তো সেক্ষেত্রে এটা এটা প্রচন্ড হাইড্রেটও আমাদের বডিকে রাখে।
হুম।
তো সেক্ষেত্রে কুলিং কমফোর্ট দেওয়ার জন্য আমি বলবো একটু ভেজিটেবলের দিকটাই বেশি প্রেফার করতে। আর এভরিডে যদি কিউকাম্বার টমেটো রাখা যায় আমাদের পাতে, তো ওটা আরো বেশি উপকারী হয়ে যাবে। মানে নন ভেজ আর ভেজিটেবল মিল।
আচ্ছা, আর আহ, সয়াবিন বা পনির জাতীয় খাবার?
হ্যাঁ, সয়াবিন পনির তো খুবই ভালো সোর্স অফ প্রোটিন, সেটা আপনি একদমই খেতে পারেন, সেটাতে কোনো অসুবিধা নেই। কারণ যারা ভেজিটেরিয়ান, যারা একদমই নন ভেজ খায় না, তাদের ক্ষেত্রে সয়াবিন পনির মানে গুড সোর্স অফ প্রোটিন, মানে তারা একদমই সেটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে আপনি শাকসবজির দিকেই বেশি জোরটা দিচ্ছেন যাতে মানুষ সুস্থ থাকে।
বুঝছেন? জোরটা দিচ্ছি, মানে এই গরমে সুস্থ থাকে বেশি, মানে রিচ স্পাইসি ফুডের থেকে শাকসবজির দিকে আমি বেশি জোর দিচ্ছি।
একদম বেশি জোর দিচ্ছেন। যারা বাড়ির বাইরে যাচ্ছেন, অফিস করছেন, তাদের টিফিনে আহ, কি খাবার রাখা উচিত বলে মনে করছেন?
হুম। তাদের টিফিনে আহ, একটা কোনো মিক্সড ভেজ, তার সাথে যদি সে আহ, রুটি বা রাইস নেয়, রাটি- তার সাথে একটু কার্ড, কিউকাম্বার, ঠিক আছে, মানে এটা যেন এভরিডে একটু থাকে, মানে কিউকাম্বার আর কার্ডটা মানে প্রচন্ডভাবে একটা বডিকে একটু হাই মেনটেন রাখবে, একটা কুলিং ফেসিলিটি দেবে। তো সেই হিসাবে আহ, মানে এভরিডে যদি কিউকাম্বার আর কার্ডটা, তার আদার্স ফুড যাই থাকুক না কেন, কিউকাম্বার আর কার্ড যদি এভরিডে থাকে, মানে সেটা তার জন্য হেলদি হয়ে উঠবে, সেই টোটাল মিলটা মিলটা টোটাল হেলদি হয়ে উঠবে।
আচ্ছা, এ, আমরা অনেক সময় না দইয়ের সঙ্গে শসা মিশিয়ে খাই, বিভিন্ন রকম আহ, সবজি মিশিয়ে খাই, একই রকম গুণ আহ, আহ, সেটা আহ, থাকে কি?
হ্যাঁ, না, সবজি ভেজিটেবিলের থেকে আমার বলবো যে মানে শসাটা বেশি হেলদি, মানে তো এর সাথে মানে তাড়াতাড়ি ওটা ডাইজেস্টটা খুব ভালো করে।
আচ্ছা
ঠিক আছে, ওটা ডাইজেস্টটাও ভালো করে, ওটা বেশি হেলদি,
আচ্ছা, একটা একটা ফুল কোর্স মিলের পরে যদি দই শসাটা খাওয়া যায় সেটা ভালো।
বেশি ভালো।
আচ্ছা, তো আর অনেকেই উম, এই অফিস যাওয়ার ক্ষেত্রে প্রশ্নটা চলে আসে যে যারা অফিস যান তাদের অনেকেরই, বিশেষ করে বাঙালিদের, ঘন ঘন চা কফি খাওয়ার একটা প্রবণতা থাকে এবং তাদের ছাড়তে বলেও তারা ছাড়তে পারে না।
হ্যাঁ, ছাড়তে পারে।
বাইরে চল্লিশ ডিগ্রি টেম্পারেচার, তাও তাদের হাতে একটা গরম চায়ের কাপ থাকেই।
হবে, হ্যাঁ।
এই অভ্যাসটা ছাড়া যায় না, বা ছাড়তে বলাটাও হয়তো তাদের জন্য আমরা একবারে ছাড়া যায় না আর কি। তাদের কি বলবেন, তারা কিভাবে নিজেদের সুস্থ রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, দেখুন, চা কফিটা তো কোনোদিনই হেলদি ছিল না, সেটা সবাই জানে, চা কফি কখনোই হেলদি না। কিন্তু এবার চা কফি আমি এক মানে সবাই যে খায় নিজের একটা এনজয়মেন্টের জন্য আর ক্রেভিং এর জন্য, মানে তাদের কাছে একটা হ্যাবিট হয়ে দাঁড়িয়েছে। এবার দেখুন চা কফি খেলে কি কি হয়।
হুম।
চা কফি আমাদের না ইউরিনেশনটা বাড়িয়ে দেয়। ইউরিনেশনটা বাড়িয়ে দেওয়ার জন্য আমরা গরমে কি চাইবো, নিজের বডিকে হেলদি রাখতে, হাইড্রেট রাখতে। তো যদি চা কফি খাওয়ার পরে খুব এক্সেসিভ ইউরিন হয়, তাহলে আমাদের বডি খুব তাড়াতাড়ি ডিহাইড্রেট হয়ে যাবে। তো এই জন্য আমি চা কফিটা এত গরমে আমি অ্যাভয়েড করতেই বলবো। আর কফিতে যে ক্যাফেন থাকে, সে ক্যাফেন আমাদের ব্লাড প্রেশারটা হাই করে দেয়, হার্ট রেটটা বাড়িয়ে দেয়। তো এই সিচুয়েশনগুলোর জন্য চা আর কফিটা অ্যাভয়েড করাটাই বেটার। হ্যাঁ, এবার অনেকে বলবে এবার আমরা এত স্ট্রেসে থাকি, স্ট্রেসে থাকার পরে নিজেরা যদি একটু চা কফি না খাই আমাদের স্ট্রেস রিলিফ হবে না, এটা অনেকের মধ্যেই থাকে যাদের খুব বেশি ক্রেভিং থাকবে। তো এই গরমে তাদের জন্য বলবো একটু হার্বাল টি, জিঞ্জার টি বা হট চকলেট এগুলো প্রেফার করতে পারেন। মানে যদি খুব বেশি আপনার খেতে ইচ্ছা করেন, কিন্তু মানে চা কফির জায়গায় আপনি ফ্রুট জুস খান, আরো বেশি হেলদি থাকবেন।
আচ্ছা, মানে চা বা কফির বদলে আপনি যে তালিকাটা দিলেন সেটা যেন মেনটেন হয়, নয়তো ডিহাইড্রেশনের প্রবলেম হতে পারে কি?
একদমই তাই, চা কফি আমাদের প্রচন্ড ভাবে ইউরিনেশনটা বাড়িয়ে দেয়। মানে আমাদের আহ, আমরা যা ওয়াটার ইনটেক করছি, চা কফি খাওয়ার পরে আমাদের ইউরিনেশন লেভেলটা বেড়ে যায়।
হুম।
তো বডি খুব তাড়াতাড়ি ডিহাইড্রেট হয়ে যাবে। তো সেক্ষেত্রে যারা খুব ঘন ঘন চা খায় তাদেরকে, মানে তারা ফলো করবেন হয়তো নিশ্চয়ই, যে তাদের খুব বেশি ইউরিনেশনটা হয়। তো সেই জন্য চা কফিটা এই গরমের জন্য অ্যাভয়েড করাটাই বেটার।
প্রবলেম।
কারণ এই গ- গরমে তো আমাদের নিজেদেরকে হাইড্রেট রাখতে হবে, ডিহাইড্রেট না। তো হাইড্রেট রাখার জন্য আমাদের চা কফিটা অ্যাভয়েড করাটাই বেটার।
হ্যাঁ, ঠিক।
হ্যাঁ, খুব বেশিক্ষণ হলে আপনারা একটু খেতে পারেন হার্বাল টি, জিঞ্জার টি বা কোনো হট চকলেট, এগুলো প্রেফার করতে পারেন।
প্রেফার করা যেতে পারে। আহ, এই গরমেও অনেকেই কিন্তু ব্যায়াম করার অভ্যেসটা ছাড়তে পারেন না।
হুম। হ্যাঁ,
আহ, অনেকেই শরীর চর্চার একটা অভ্যেস রয়েছে, অনেকে জিমে যান বা বাড়িতেই আহ, শারীরিক কসরত করেন। আহ, তো তাদের জন্য কি পরামর্শ দেবেন?
তাদের জন্য বলবো তারা এটা খুব ভালো একটা কাজ করেন যে এক্সারসাইজ। এক্সারসাইজটা আমি কোনোদিনই বন্ধ করতে পারবো না, মানে এক্সারসাইজ সবচেয়ে হেলদি রাখার একটা বেস্ট ওয়ে নিজেকে।
হুম।
আর এক্সারসাইজ শুধু হেলদি না, সবচেয়ে বেশি হলো স্ট্রেস রিলিফও রাখে নিজেকে। তো এক্সারসাইজ আমি কখনোই বন্ধ করতে বলবো না। হ্যাঁ, অনেকের মধ্যে একটা মিসকনসেপ্ট আছে, মিসকনসেপ্টও না ঠিক, আহ, যদি খুব বেশি অ্যাক্টিভিটি হয় তখন কি হয়, প্রচন্ড আমাদের সোয়েটিং হতে থাকে, সোয়েটিং হয় বলে আমাদের বডি থেকে এক্সেসিভ ওয়াটার গুলো বেরিয়ে যাচ্ছে বলে আমরা তখন মনে করি আমাদের বডি খুব তাড়াতাড়ি ডিহাইড্রেট হয়ে যাবে, তো থাক এত গরম এক্সারসাইজ করবো না।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে একটা আনাদার অপশন আমাদের নিতে হবে। আমি প্রথমেই বললাম এক্সারসাইজ স্মার্টলি, তখন আমাদের স্মার্টলি ওয়েতে ভাবতে হবে। কিভাবে ভাববো স্মার্টলি ওয়েতে? আমরা এক্সারসাইজ করব, যারা বাইরে গিয়ে এক্সারসাইজ করেন তারা একটু আর্লি মর্নিং প্রেফার করুন, আর্লি মর্নিং গিয়ে এক্সারসাইজ করে আসুন বা ইভিনিং এ যান, মানে হিটটা যাতে কোনোভাবেই গায়ে না লাগে।
আচ্ছা।
এবার আর্লি মর্নিং আর ইভিনিং এ কোনোভাবে হিট না লেগে একটু ঢিলে ঢালা কাপড় কাপড় পরে তারপরে যদি বেরোন এক্সারসাইজ করুন, গুড চয়েস।
হুম।
এছাড়া যদি মনে করেন যে না তাহলেও আমার প্রচন্ড বাইরে বেরোলেই সোয়েটিং হচ্ছে, তাহলে আমি বলবো বেস্ট অপশন জিম। সেখানে একটা মানে কুলিং ফেসিলিটি থাকে, কুলিং এনভায়রনমেন্ট থাকে।
হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, আপনার কাছে তো আর ভোর- মানে মর্নিং বা ইভিনিং এর টাইম হবে এমন কোনো ব্যাপ কথা নেই, আপনি যে কোনো হয়তো টাইমে যেতে পারেন।
হুম।
তো আপনি জিম জয়েন করুন, জিম জয়েন করুন, সেখানে কুলিং এনভায়রনমেন্ট থাকছে, আপনি সেখানে গিয়ে এক্সারসাইজ করুন। কিন্তু এক্সারসাইজটা অবশ্যই করুন, ওটাকে কখনোই বন্ধ করবেন না, কারণ ওটা আমাদের বডি সবচেয়ে বেশি হেলদি রাখতে হেল্প করে।
আর এক্সারসাইজ চলাকালীন ব্রেক টাইমে, ওয়াটার ব্রেক টাইমে আপনি আহ, কি ধরনের পানীয় আহ, পানীয় খাওয়ার পরামর্শ দেবেন?
গ্লুকোজ, ইলেকট্রোলাইট, স্পোর্টস ড্রিঙ্ক যেগুলো হয়, গ্লুকোজ ইলেকট্রোলাইট, ওখানে ওটা প্রচন্ডভাবে ব্যালেন্স থাকে আমাদের সমস্ত কিছু।
আচ্ছা। হুম,
তো সেই হিসাবে আমি বলবো যদি মানে নিজে একটু সিপ করে সেই সময় যদি একটু গ্লুকোজ ওয়াটার বা ইলেকট্রোলাইট ওয়াটার নেওয়া যায়, আহ সেই হাইড্রেশনটা লেভেলটা মেনটেন থাকে।
আচ্ছা। আবার অনেকেই আছেন আমার মতো ফাঁকিবাজ যারা, বিশেষ করে আহ, তারা ব্যায়াম ট্যায়াম একদম করতে চান না, অনেকেই এড়িয়ে যেতে চান।
হুম। হুম,
সেটা কি আদৌ করা উচিত, না শীতকালের মতোই ব্যায়ামটা করা উচিত?
একদমই না, একদমই ফাঁকি মেরে আহ, তো হয়তো অনেকেই করে যে একটুখানি ব্যায়ামটা করবো না, থাক আজকে একটুখানি লেজি লাগছে।
গরমকালে বিশেষ করে কষ্টটা বেশি হয়।
হ্যাঁ, এটা গরমকালে খুব মনে হয় যে একটু লেজি লাগছে, থাক আজকে ছেড়ে দিই।
হুম হুম হুম।
তো যদি খুব বেশি লেজিও লাগে, অ্যাটলিস্ট বাড়িতে, যদি আপনি বাড়িতেও থাকেন, বাইরে বেরোতে ইচ্ছেও না করে, তাই বাড়িতে thirty minute, actually thirty minute enough.
হ্যাঁ। হুম হুম।
একটু নিজের একটু ওয়ার্ম আপ করে নেওয়া বডিটাকে, একটু কোনো যোগা কিছু করা, তো সেটাও থার্টি মিনিট করলেও আপনি যোগা সেশন করতে পারেন।
আচ্ছা, মানে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ যেগুলো হয়।
হ্যাঁ, ফ্রি হ্যান্ড যেটা যেটা এক্সারসাইজ হয় সেই সব রকমের ফ্রি হ্যান্ড এক্সারসাইজ আপনি বাড়িতেই থার্টি মিনিট করুন।
আচ্ছা।
আর যদি জিমে যাওয়া পসিবল না, আমার বাড়িতেও যোগা করা পসিবল না, তাহলে বলবো মর্নিং বা ইভিনিং যেটা আপনার প্রেফারেবল সেই টাইমে আপনি বেরিয়ে একটু ওয়াক করে আসুন।
হুম।
আপনার ফ্রেশ এয়ারে ওয়াক করলে আপনার মাইন্ডটাও আপনার ভালো থাকবে, স্ট্রেস রিলিফও হবে।
আচ্ছা। হুম, হুম,
সেই হিসাবে আপনি সেই টাইমটা ওয়াকের দিকেও যেতে পারেন।
নিশ্চয়। আর আহ, আরেকটা বিষয়, আমাদের মা ঠাকুমারা বলতেন যে বাড়ির বাইরে যাওয়ার আগে জল খেয়ে বেরো, লু লাগবে না।
হ্যাঁ,
এটা কতটা আহ, এখনকার দিনে আহ, প্রযোজ্য?
একদমই তাই। বাড়ির বাইরে এই গরমে যখন আমরা বাড়ির বাইরে বেরোবো তখন সবসময় তো অনেকটা জল ক্যারি করা পসিবল হয় না। তো সেই সময় বাড়ির বাইরে বেরোনোর আগে যদি একটু গ্লুকোজ ওয়াটার বা ইলেকট্রোলাইট সলিউশন খেয়ে বেরোনো যায়, তাহলে আমাদের বডি না অনেকটা টাইম হাইড্রেট থাকে।
হ্যাঁ। হুম,
তো অনেকটা আমরা যদি এত সান রেতে থাকছি, তো আমাদের প্রচন্ড সোয়েটিং হতে থাকে, তো সোয়েটিং হতে হতে তখন বডি একটা উইকনেস ফিল হয়।
আচ্ছা। হুম হুম,
তো যদি নিজেকে ম্যা- মানে ঠিক রাখতে হয়, তাহলে ওই সময় বেরোনোর আগে একটু গ্লুকোজ ওয়াটার বা ইলেকট্রোলাইট সলিউশন এরকম কিছু খেয়ে গেলে পরে আমার মনে হয় নিজেকে হাইড্রেটও রাখতে পারবে, ভালোও থাকবে, হেলদিও থাকবে।
আচ্ছা।
আর লু লাগার ব্যাপারটা সত্যি আগেকার দিনে বলতো ঠিকই, কিন্তু সাইন্টিফিক্যালি যে এক্স্যাক্টলি এটা একটা রিজন আছে যে অ্যাকচুয়ালি তারা সেভাবে আমাদেরকে বোঝাতো।
হ্যাঁ হ্যাঁ। হুম
কিন্তু হ্যাঁ, সেই এত গরমে যখন সান রেতে আমরা প্রচন্ড সোয়েটিং হতে থাকে, তখন আমাদের একটা এনার্জি লস হতে থাকে, আমাদের প্রচন্ড উইকনেস ফিল হয়, তো সেই উইকনেস ফিলিংটা আসবে না।
হুম হুম। তাই বাড়ি থেকে যখন খেয়ে বেরোচ্ছি তখন সেটা অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, শরীরটা অনেকটা আত্মস্থ হ- হতে পারছে।
অ্যাডজাস্ট হচ্ছে। হ্যাঁ, তখন মেনটেন হয়ে যাচ্ছে, তখন আমাদের একটা ব্যালেন্স হয়ে যাচ্ছে যে আমাদের সোয়েটিংও হচ্ছে প্লাস আমাদের বডিতে অলরেডি রয়েছে, তো ওটা মেনটেন হয়ে যাচ্ছে জিনিসটা।
আচ্ছা। আচ্ছা।
তো ওআরএস নাকি আহ, সাধারণ ঘরে তৈরি নুন চিনি লেবুর শরবত, কোনটা প্রেফারেবল আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, সাধারণ ঘরে যখন আমরা নুন চিনি শরবত তৈরি করি তো আমাদের হয়তো কিছু মেজারমেন্টের এদিক ওদিক হতেই পারে, হয়তো একটু নুন বেশি পড়ে গেল বা চিনি একটু বেশি পড়ে গেল, কিন্তু সেই মেজারমেন্টের যদি এদিক ওদিক হয় তখন আবার বডি হার্ম করে।
হুম। হ্যাঁ, হতেই পারে। হুম।
তখন একটু বেশি সল্ট পড়ে গেলে পরে হয়তো অনেকের ভমিটিং বা ডায়রিয়া স্টার্ট হয়ে যায়।
আচ্ছা।
তো এই ক্ষেত্রে আমি বলবো যে বাড়িতে হাতের কাছে।
আচ্ছা, মানে বাড়িতে তৈরি এই
হ্যাঁ,
বাড়িতে তৈরি এই নুন চিনি লেবুর শরবত থেকে ডায়রিয়া হতে পারে?
হ্যাঁ, যদি অনেকে সল্ট বেশি পড়ে গেল, যদি সল্টের পরিমাণটা একটু বেশি চলে যায়, তখন ডায়রিয়া লেভেল অব্দি না গেলেও তখন একটা লুজ স্টুল স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে, লুজ স্টুল হয়ে যাবে, বা একটা অনেকের একটু অতি বেশি সল্ট হয়ে গেলে পরে একটা ভমিটিং হয়ে ওটা বেরিয়ে যায়।
আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে, মানে ওটা একটা ব্যালেন্সিং এর একটা, কারণ সবাই তো অত মেজারমেন্ট করে দিতে পারবে না। তো আমি বলবো এক্ষেত্রে মানে ইলেকট্রোলাইট সলিউশন বা গ্লুকোজ কি প্রপার ব্যালেন্স মেনটেন করা থাকে।
দিতে পারেন না, হ্যাঁ।
তো মানে হাতের কাছে এটা রেডি টু ইউজও, এটা হাতের কাছে থাকছে, আপনি গ্লুকোজ বা কোনো সলিউশন প্রেফার করলে আমার মধ্যে ভালো হয়।
আচ্ছা। হুম।
তাহলে কি মানে আপনার যে বাড়িতে তৈরি করতে গেলে যে ছোটখাটো প্রবলেমটা হবে সেটা ওই ক্ষেত্রে হবে না, মানে ওই ব্যালেন্সিংটা মেনটেন থাকবে আপনার।
আচ্ছা। আচ্ছা, আমরা অনেক সময় এই নুন চিনি লেবুর শরবতটা বাইরে থেকে কেউ বাড়িতে আসলে দিয়ে থাকি, কিন্তু তার ক্ষেত্রেও যথেষ্ট সচেতনতা মেনটেন করে আমাদের দিতে হবে।
দিয়ে থাকি। হ্যাঁ, আমার হ্যাঁ আমরা দিতেই পারি, আমরা দিতেও পারি, হ্যাঁ, আর যথেষ্ট সচেতন মেনটেন করে দিতে হবে।
হ্যাঁ।
একটা লেবু আপনি দিতেই পারেন, ঠিক আছে, কিন্তু নুনটার একটা মেজারমেন্ট আছে, সুগারেরও একটা মেজারমেন্ট আছে।
ঠিক। হুম। মেজারমেন্ট।
তো ওই মেজারমেন্টটা আপনাকে প্রপার ওয়েতে রাখতে হবে, সল্ট যেন বেশি না হয়ে যায়।
এই আচ্ছা।
তো
আচ্ছা, এই গ্লুকোজটা বাচ্চাদের ক্ষেত্রে দেওয়া যায়? কত ছোট বাচ্চাকে দেওয়া যায়?
গ্লুকোজ আমি বলবো এই আহ, চার বছর সাড়ে চার বছর থেকে, মানে চার বছর অ্যাবাভ হলে পরে মোটামুটি গ্লুকোজ ওয়াটারটা দেওয়া যায়।
আচ্ছা, কারণ এখন তো গরমের ছুটি চলছে, বাচ্চারা খেলছে, তাদের তো বাড়ির বাইরে।
দেখুন, বাচ্চাদের জন্য ওআরএস সলিউশন, হ্যাঁ বাচ্চাদের জন্য ওআরএস সলিউশন পাওয়াই যায়।
হ্যাঁ।
তো ওটাই বেশি প্রেফার করা উচিত বাচ্চাদের, যদি কোনো সময় হঠাৎ করে ডায়রিয়া হয় বা কিছু কোনো হাইড্রেশন প্রবলেম হয়, তো বাচ্চাদের যে ওআরএস সলিউশন থাকে ওটা বেস্ট সলিউশন ওদের জন্য, মানে বাড়িতে তৈরি করা গ্লুকোজ বা ওই নুন চিনির জলের থেকে।
হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। বাচ্চারা ধরুন হঠাৎ করে এই গরমে অসুস্থ হয়ে পড়লো, বাড়িতে নিশ্চয়ই ট্রিটমেন্ট করাটা বা, ঠিক নয়, আমার মনে হয় চিকিৎসকের পরামর্শ নেওয়াটাই এক্ষেত্রে ভালো।
হুম। একদম তাই। একদম, এবং বাচ্চাদের ক্ষেত্রে আমি তো বলবো কোনো রিস্কই নিতে না, সবার আগে ডক্টরের সাথে এটা কনসাল্ট করে তার ট্রিটমেন্টটা করা স্টার্ট করা উচিত, কারণ বাচ্চাদের অনেক রকমের প্রবলেমের জন্য অনেক কিছু হতে পারে।
হ্যাঁ।
তো সেটা আমরা ঝট করে ধরতে পারবো না। তো ট্রিটমেন্ট করতে গেলে বাড়িতে ইনিশিয়ালি মারা যেটা বুঝবেন সেটা করবেন, এছাড়া ডাক্তারদের সাথে পরামর্শ নিয়ে তার ট্রিটমেন্ট করাটাই উচিত।
হুম।
সেটা বড়দের ক্ষেত্রেও, মানে ধরুন এই যে বাইরে থেকে এসে হঠাৎ করে কেউ অসুস্থ বোধ করছে, সেক্ষেত্রে তখন বাড়িতে কি কোনোভাবে ট্রিটমেন্ট করা পসিবল, নাকি সেই ডাক্তারের কাছেই যেতে হবে?
না না, যদি একটু বড়দের ক্ষেত্রে হয়, যদি খুব মনে হচ্ছে যে না তার মধ্যে একটা একটু গরম থেকে এসে তার মধ্যে একটু অস্বস্তি, তাকে সবার প্রথমে ইনিশিয়ালি একটু গ্লুকোজ ওয়াটার করে দিন।
হুম। হ্যাঁ।
যদি ডাবের জল থাকে তো আরো বেশি ভালো হয়, সবসময় আমাদের এটা হাতের সামনে থাকে না, তো গ্লুকোজ ওয়াটারটা যদি ইনিশিয়ালি দিন।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
তো গ্লুকোজ ওয়াটার খাওয়ার পরেও যদি তার মধ্যে দেখছেন যে না কোনো রকমের চেঞ্জেস আসছে না, তাহলে আমি বলবো ডাক্তারের পরামর্শ নেওয়াটা তখন দরকার।
আচ্ছা।
একটু মুখে চোখে জল দেওয়া, একটু কুলিং এনভায়রনমেন্টে তাকে বসানো, ঠিক আছে, হাত পা মুছিয়ে টুচিয়ে দেওয়া, এগুলো করার পরেও যদি তার মধ্যে কোনো চেঞ্জেস না আসে তাহলে ডাক্তারের পরামর্শ নেওয়াটাই বেটার।
ডাক্তার পরামর্শ নেওয়াটা দরকার। আর ধরুন আহ, হুম। হুম। নিশ্চয়ই, তবেই সুস্থ থাকা যাবে এবং এই পরামর্শগুলো ভীষণ জরুরি।
যাবে।
আরো একটা বিষয় জানতে চাইবো যে অনেকেই আছেন মর্নিং শিফট করছেন, একদম দুপুর রোদে বাড়ি ফিরছেন, একদম হয়তো দুপুর তিনটের সময়, আহ, দুপুর আহ, দুটোর সময় বাড়ি ফিরছেন, প্রচন্ড রোদ্দুরের মধ্যে থেকে ঘরে ঢুকেই এসির মধ্যে বা ঘরে ঠান্ডা হাওয়ায় বসছেন, তো তারা বাড়ি ফিরে কি খাবেন?
হ্যাঁ, এবার প্রচন্ড রোদ্রে থেকে এসেই সবার আগে বলবো এসিটা চালু করতে না।
হুম।
প্রচন্ড রোদ্রে থেকে এসে নর্মাল ফ্যানটা অন করে বসুন, এসিটা সাথে সাথেই ঢুকবেন না, কারণ ঠান্ডা গরমে আমাদের এই সিজনে প্রচন্ডভাবে ভাইরাল ইনফেকশন হচ্ছে।
হুম। হুম।
আর এসেই বাড়িতে এসেই কোনো ঠান্ডা জল তো অনেকে এসে এই সময় ফ্রিজের জল খুঁজতে থাকে যে একটু ফ্রিজের জল যদি পাওয়া যায় খুবই ভালো হয়, রিফ্রেশিং লাগবে। কিন্তু আমি তো বলবো সবার আগে না, দুটো রিজন। রিজন হলো যে এক তো এই গরম থেকে সেই ঠান্ডা জলটা খেলে পরে গলা ব্যথা হওয়ার চান্সেস খুব থাকে, কারণ ভাইরাল ইনফেকশন হওয়ার চান্স থাকে। সেকেন্ড হলো এই ফ্রিজের জলটা যখন আমরা খাবো, আমাদের স্টমাকে যাওয়ার পরে সেটা আমাদের ব্লাড সার্কুলেশনটা কমিয়ে দেয়, তখন আমাদের ডাইজেশনের খুব প্রবলেম। তো ফ্রিজের জলটা তো একদমই অ্যাভয়েড করা উচিত। বাড়িতে ঢুকে একটু কুলিং এরিয়াতে বসে, এনভায়রনমেন্টে বসে, তারপরে একদম রুম টেম্পারেচার যে ওয়াটার, সেই ওয়াটারে গ্লুকোজ ওয়াটার আপনি খেতে পারেন।
হুম। আচ্ছা, একদম মানে উম, সাধারণ জলে যেটা বাড়ি মানে ফ্রিজে থাকবে না সেরকম, সেরকম জল।
বাড়ির একদম, হ্যাঁ, ফ্রিজে থাকবে, একদম রুম টেম্পারেচার ওয়াটারে গ্লুকোজ ওয়াটার আপনি খেতে পারেন।
হুম। আহ, যে প্র্যাকটিসটা আমাদের ছোটবেলায় ছিল সেই মাটির কুজোর জল, সেটা তো এখন সব ঘরে পাওয়া যায় না, তবে অনেকেই চালু করছেন।
হুম। পাওয়া যায়।
তো বা, সেখানেও কিন্তু এরকম ঠান্ডা জলই পাওয়া যায়, সেই জলটা খাওয়া যেতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, একদম। সেই জলটাও খাওয়া যেতে পারে, সেই জলটা প্রচন্ড ঠান্ডা হয়, প্রচন্ড ভালো হয়, সেই জলটাও আমরা খেতে পারি।
হ্যাঁ। হ্যাঁ।
সেই জলটা আমাদের বডিকে একটা সত্যি খুব মানে রিফ্রেশিং ফিল দেয়। মানে সেই জলটাও খাওয়া যেতে পারে। অনেকে আছে যারা ফ্রিজের জলটা অ্যাভয়েড করে, কিন্তু একদম এত গরম জল খেতে পারছে না, তো সেক্ষেত্রে সেই জলটা প্রেফারেবল, খাওয়া যেতে পারে, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ। হুম। ঠিক। আর আহ, বাচ্চাদের তো এখন গরমের ছুটি চলছে, ফলে তাদের সুস্থ রাখাটা মায়েদের কাছে একটা বড় চ্যালেঞ্জ।
ঠিক আছে। হুম হুম হুম।
তারা বাইরে খেলতে যেতে চাইছে, তারা পার্কে যেতে চাইছে, মাঠে যেতে চাইছে বা ছাদে খেলতে যেতে চাইছে, সেক্ষেত্রে প্রচন্ড একটা আহ, ঘাম হচ্ছে তাদের।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে তাদের কিভাবে সুস্থ রাখা যায়?
হ্যাঁ, এখন সত্যি বাচ্চাদের একটা ভ্যাকেশন চলছে। এবার ভ্যাকেশন চলছে বলে মানে বাচ্চাদের আছে এখন একটা মায়েদের কাছে একটা চ্যালেঞ্জিং টাইম।
হুম।
এই সময় বাচ্চারা বাড়িতে থাকবে, বেশিক্ষণ টাইমও থাকবো না, একটু বেরোতেও যাব, ঘুরতেও যাব, বাইরে একটু খেলতে যাব, তাদের কাছে এটা থাকে।
হ্যাঁ। হুম। হুম।
তো আমি বলবো হ্যাঁ, বাচ্চারা যাক, ঘুরতে যাক, একটু বেরোতে যাক, কিন্তু সেটা ইভিনিং টাইমে, যখন একদম সানহিটটা চলে যাবে তারপরে যাক। দিনের বেলা বাচ্চাকে একদমই রোদে বার করবেন না, ঘরে থাকুক, একদম ঘরের হোম এনভায়রনমেন্টের মধ্যে থাকুক, কোনো ইনডোর অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে বাচ্চাকে এনগেজ রাখুন।
হুম।
বাচ্চাকে লটস অফ ওয়াটার দিন। হ্যাঁ, বাচ্চারা অনেক সময় জল বেশি খেতে চায় না, তখন তার সাবস্টিটিউট হিসাবে watermelon juice, lemon juice, coconut water, glucose water, মানে ওয়াটার মানে কি ওয়াটারই শুধু তো না, ওয়াটার তো লটস অফ সলিউশন আছে।
তাই। হ্যাঁ।
তো ওয়াটার রিলেটেড যত সলিউশন হয় বাচ্চাদেরকে দিয়ে হাইড্রেট রাখুন, কারণ বাচ্চাদের এই সময় হাইড্রেট থাকাটা খুব বেশি দরকার, কারণ বাচ্চাদের অ্যাক্টিভিটি লেভেলটা খুব বেশি থাকে আর ওরা প্রচন্ড সোয়েটিংটাও বেশি হয় ওদের।
হুম। হ্যাঁ। ঠিক।
তো এই জন্য বাচ্চাদের ওয়াটার লেভেলটা খুব মেনটেন করা দরকার, নইলে একটা ওরা উইকনেস ফিল করবে। তো এই সময় বাচ্চাদেরকে গরমের রোদে তো একদমই বেরোতে দেবেন না, একদমই ঘরে রাখবেন। আর ওদের ইনডোর গেমের সাথে একটুখানি অ্যাক্টিভ রাখুন, আর ওদেরকে খুব ভাবে হাইড্রেটও রাখুন। হ্যাঁ, ওরা বেরোতে চাইবে ঠিকই, ইভিনিং টাইমে বের করুন, যখন একদম সান হিটটা চলে যাবে তারপরে বের করুন।
ঠিক। ফলে নিজেদের সুস্থ রাখা, তার সঙ্গে পরিবারের সকল বয়সের মানুষকে সুস্থ রাখা, এটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ এই গরমে। অনেক ধন্যবাদ মঞ্জুরি আপনাদের আমাদের সাথে কথা বলার জন্য, আমাদের দর্শকদের এত সময় দেওয়ার জন্য এবং এত গুরুত্বপূর্ণ মূল্যবান তথ্য আমাদের সামনে তুলে ধরার জন্য অনেক ধন্যবাদ আপনাকে।
সত্যিই খুব চ্যালেঞ্জিং। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকেও, ধন্যবাদ আপনাদের সবাইকে।
আমাদের অনুষ্ঠান
ধন্যবাদ।
আমাদের অনুষ্ঠান এখানেই আমরা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।